আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো টক ঝাল আম তেলের আচার। তো টক ঝাল আম তেলের আচার আমি কিভাবে বানাবো দেখতেই পাচ্ছ, দারুণ কিন্তু দেখতে হয়েছে আর খেতেও অসাধারণ। তো এটা আমি কিভাবে বানাবো তার জন্য তোমাদেরকে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে এবং পুরো ভিডিওটা দেখতে হবে। চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো আম তেল বানানোর জন্য আমি তিনটে একটু মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে ভালো করে ধুয়ে কিন্তু আমি একটা হলুদ জলের মধ্যে কিন্তু কেটে ভালো করে দিয়ে নেব। আমের কষটা যেটা আছে সেটা যাতে না থাকে তার জন্য কিন্তু আমি একটা হলুদ জলের মধ্যে চৌকো চৌকো করে কেটে কিন্তু দিয়ে নিয়েছি। আমি কিন্তু দশ মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখবো যাতে আমের কষটা ছেড়ে যায়। তারপরে একটা একটা ডিশের মধ্যে কিন্তু আমি আমগুলোকে তুলে নেব। এইভাবে জলটা ঝরানোর জন্য একটা তুলে নিয়েছি। তারপরে আমি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ ঝালের লঙ্কা গুঁড়ো আর কিছুটা পরিমাণ নুন মাখিয়ে ভালো করে কিন্তু আমি মাখাবো আর তারপরে আমি কিন্তু রোদে দেব।
আমি কিন্তু আমগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি। আমি কিন্তু এটা একদম সারা দিন মানে বিকেলবেলা রোদে দিয়েছিলাম, রোদে রোদ খেয়েছি, আবার পরের দিন সকালবেলা দিয়েছি। এখন প্রায় দুপুর হয়ে গেছে, আমি এখন আচারটা বানিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। বাটিটার মধ্যেই, বোলটার মধ্যেই আমি আমের পুরো মিক্সারটা করব। আম কতটা আম দিয়েছিলাম তোমরা দেখেছিলে বন্ধুরা। আর দেখো শুকিয়ে কতটুকু হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমি আচার করব, তার জন্য কিন্তু আমি তেলটা একটুখানি গরম করে নিচ্ছি। সর্ষের তেল আমি এখানে ব্যবহার করছি, তো তার জন্য সর্ষের তেলটা কিন্তু আমি ভালো করে এভাবে একটুখানি গরম করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমি কি কি ভাজা মশলা, আমি মশলাগুলো ভেজে নেব, তার জন্য কি কি মশলা আমার এখানে লাগবে আমি নিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ ধনে, পাঁচফোড়ন, সর্ষে, গোটা জিরে, এটা আছে আজওয়ান, আজওয়ান বলে না জুয়ান, সেই জুয়ান। আর এখানে আমি দিয়ে নিয়েছি মৌরি। এখানে আমি দেখো চারটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, ঝালের জন্য তো অবশ্যই ঝাল লাগবে, ঝাল করতে হবে, ঝালের জন্য চারটে শুকনো লঙ্কা আর তেজপাতা। আমি এগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে মিক্সার জারে দিয়ে কিন্তু মিক্স করে নেব। তো বন্ধুরা দেখতে থাকো। আর এইটা আমি সমস্তটাই একটা ফ্রাইং প্যানের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এগুলো এক এক করে সব ঢেলে দিচ্ছি আমি। আর অবশ্যই শুকনো লঙ্কার বোটাটা কিন্তু ফেলে দিতে হবে। তো এটা আমি ভালো করে এবারে কিন্তু ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, আমার মশলাটা কিন্তু একদম আমি পেস্ট করেছি, কিন্তু একদম গুঁড়ো করিনি, যাতে মুখে একটু একটু লাগে, আমি সেরকমই করেছি। সেটা কি তোমরা দেখতে পাচ্ছ? দেখো খুব সুন্দর হয়েছে মশলাটা গুঁড়ো করা।
আমি একটা পাত্রের মধ্যে কিন্তু শুকনো আম যে রোদে দিয়েছিলাম, তো সেই আমগুলোকে আমি কিন্তু একটা কাঁচের পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর মশলাগুলো কিন্তু আমি এক এক করে দিয়ে কিন্তু এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমটা আমি যখন রোদে দিয়েছিলাম অনেকটাই আম ছিল, দেখো শুকিয়ে কতটুকু হয়ে গেছে। আর আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, দেখো যাতে কালার আসে তার জন্য আমি কিন্তু এখানে রেড চিলি পাউডার দিলাম। আমি সামান্য পরিমাণ চিনি দিলাম, চিনিটা তোমরা কিন্তু চাইলে গুঁড়ো করে দিতে পারো। আমি কিন্তু এখানে চিনিটা গোটাই দিয়েছি, কারণ চিনিটা আমি যে তেলটা গরম করেছি তেলে কিন্তু চিনিটা অলরেডি গলে যাবে, সেই জন্য আমাকে আর কিন্তু চিনিটা পেস্ট করতে হয়নি। তারপরে দেখো আমি গরম করা সর্ষের তেলটা কিন্তু এক চামচ করে দিচ্ছি আর এইভাবে একটু একটু করে নাড়াচাড়া করছি। আবার কিছুটা মশলা দিচ্ছি, আবার এভাবে নাড়াচাড়া করছি। তো এইভাবে কিছুক্ষণ করতে হবে, কারণ যাতে আমের মধ্যে দিয়ে মশলাটা ভালো করে মাখে মাখামাখি হয়। তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমি বারবার কিন্তু এইভাবে নাড়াচাড়া করছি, একবার করে তেল দিচ্ছি আর একবার করে মশলা দিচ্ছি আর এইভাবে ঠিক নাড়াচাড়া করছি। তো আমার সমস্ত কিছু প্রায় কিন্তু দেওয়া হয়ে গেছে। আমায় কিন্তু এবারে একটু স্বাদের জন্য নুন দিতে হবে বন্ধুরা। আম যখন মাখিয়ে দিয়েছিলাম তখন তো নুন আমি দিয়েইছিলাম, আর এখন আমি সামান্য কিছু পরিমাণ এখানে নুন দিয়ে নিলাম। টক ঝাল আমের এই আচার বানানোর জন্য তো নুন নুন একটু লাগবে, বুঝতেই পারছো। তো এটা কিন্তু ভাতের সাথে, গরম ভাতের সাথে, মুড়ির সাথে, রাত্রিবেলা রুটির সাথে চাটনি হিসাবে বা আমের আচার হিসাবে তোমরা কিন্তু খুব সুন্দর খেতে পারবে। আমার মতো তোমরা যদি এইভাবে ঠিক টক ঝাল আমের আচার বানিয়ে নাও আম তেল, অবশ্যই কিন্তু তোমরা এক বছরেরও বেশি সংরক্ষণ করে রাখতে পারবে বাড়িতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু টক ঝাল আম তেলের আচার একদম রেডি হয়ে গেছে। আর তোমরা যদি আমার মতো এইভাবে আম তেল আচার বানিয়ে নাও, তোমরা কিন্তু এক বছরেরও বেশি রাখতে পারবে বাড়িতে এবং অল্প অল্প করে কিন্তু খেতে পারবে। মুড়ির সাথে, রুটির সাথে, ভাতের সাথে, গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। ওয়াও! তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজ আমার আম তেলের আচার কিন্তু একদম রেডি। আর আমি কিন্তু একটা কাচের বয়েমে ঢেলে নিয়েছি, কাচের শিশিতে ঢালা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার একদম টক ঝাল আম তেলের আচার কেমন লাগছে বন্ধুরা দেখতে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বাই।